তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার ভীষণ জ্বর, গায়ে যদি মানে হাত দিয়ে দেখতে পারতে তো তাহলে বুঝতে পারতে আমি মিথ্যা কথা বলছি না।
আগে শোনা
এত ভীষণ শরীর খারাপ, মানে কি বলবো, তার মধ্যে ভিডিও কিছু শ্যুট করা নাই, চ্যানেলটা পুরো ডাউন হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমি
আমি
ভিডিও একটু বানাতে বসলাম। আর এটা কতদিন আগে থেকেই ভাবছিলাম একটা এরকম তেল বানাবো, কিন্তু বানাতে পারছিলাম না, আসলে কাজের চাপে, কাজের চাপ ছিল একটু, এখন তো আর কাজ বাজ করছি না কিছু। তো প্রচণ্ড পরিমাণে জ্বর আমার, গা পুরো একদম গরম, মাথা ফাতা, আর তার সাথে আছে কোমরে ভীষণ পরিমাণে যন্ত্রণা। এত যন্ত্রণা আমার কোনো দিনও হয়নি, আমি মানে জাস্ট পারছি না। কিন্তু দেখো গা হাত আমার মনে হচ্ছে কাঁটা হয়ে যাচ্ছে, দেখো।
এখন কেন খাচ্ছি? পরে খাবে।
তো যাই হোক, আমি যেটা উদ্দেশ্য, আমার ভিডিও বেশি বড় করতে পারবো না, আমি বকতে পারবো না।
ফ্রিজে আমি রেখে দিলাম, কে খেয়েছে তাকে যে হাতে তাকে হাতে যখন তোরা যদি না খেয়েছিস তাহলে খাবি না একদম।
নিয়েছি কারি পাতা, নিয়েছি নিম পাতা কাঁচা পাইনি, নিয়েছি জবা পাতা, নিয়েছি জবা ফুলের কিছুটা কুঁড়ি, নিয়েছি একটা আমলকি, নিয়েছি একটা পেঁয়াজ, আর নিয়েছি কিছুটা কিছুটা মেথি, একটা লেবু, আর একটা তেল নিয়েছি। এই যে একটা বড় সাইজের তেল নিয়েছি, বড় এই তেলটা, কারণ এই তেলটাই আমি মাখি, আমার এটাই ভালো লাগে।
যদি উঠবস
তেল আমি খুব একটা দিই না, কমই দিই। তো এই তেলটা নিয়েছি, ওই জন্য এই তেলটাকে এই উপকরণগুলো সবকটা দেবো, দিয়ে ফোটাবো।
করে দেবো না রে। কান ধরে কোনো কথা বলবি না।
তো যাই হোক চলো, তো একটুখানি জল আছে বুঝলে, হ্যাঁ জল আছে, আমি একটু মুছে নিই।
একদম খাবি না।
হুম, আমি জানি না ভিডিওটা পোস্ট হবে কি না আজকে, তবে চেষ্টা করবো আমি দেওয়ার, বুঝলে। ভীষণ ভীষণ খারাপ লাগছে, ভীষণ এত বেশি হচ্ছে, কি বলবো তোমাদেরকে। চলো কারি পাতাগুলো দিই, একদম কম আছে, এগুলোকে আর কি করতে হবে, ভাজ তেলটা ফোটাতে হবে, একদম কম আছে।
পাচ্ছি না গো। নিম পাতাগুলো দিয়ে দিলাম, নিম পাতা অল্পই ছিল। চলো কয়েকটা জবা পাতাও দিয়ে দিলাম, এগুলো এর মধ্যে রাখি। দিয়ে দিচ্ছি মেথিটা। একটু আদা দেওয়া দরকার ছিল গো, ধরো আদার কুচিটা লাস্টে আদাটা বের করা হয়নি। দিয়ে দিলাম, দিয়ে দিলাম জবা ফুলের কুঁড়িগুলো অনেকটা নিয়েছি। আর এই যে আমলকিগুলো, আমলকিগুলো না একটাই আমলকি, বেশি না একটা দিলেই হবে। চলো আমি এগুলো পিস পিস করে দিয়ে দিলাম। সব ছিটকে ছাটকে যে যেদিকে পাচ্ছে চলে যাচ্ছে। এই যে এবার পেঁয়াজটা দিই। পেঁয়াজ আজকে ছিল না, নাহলে একটা বড় পেঁয়াজ দিলেই হতো। পেঁয়াজ টেয়াজ ছিল না আজকে ঘরে। চলো পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কুচিয়ে দিলাম, দিয়ে দিলাম। জানি না জ্বরটা কখন ছাড়বে, কি হবে। একটু লেবু দিই।
চলো চার পিস চার পিস করে দিয়ে দিলাম। এক মিনিট দাঁড়াও, আমি একটু হাতটা ধুই। আর দিয়ে দিচ্ছি কিছু কিছুটা আদা। দেখো এত জ্বর আছে না, মানে এই করতে পারছি না, হাতগুলো সে কিরকম একটা হচ্ছে। তেলটা বসাবো, বসিয়ে শুয়ে পড়বো। জানি না আমি নামাতে পারবো কিনা, যা হোক ওটা নামাতে হবে।
এই যে সবটা দিয়ে দিলাম। চলো এতগুলো উপকরণ দিয়েছি, হালকা আছে বসিয়ে দেব। জানি না কতটা কী হবে। চলো তেল আমার হাতে পড়ে গেছে, এই তেলটা সব ঢেলে দিচ্ছি। এই যে অত বড় শিশিটা দেখতেই পাচ্ছ, ঢেলে দিলাম। চলো হালকা আছে, এটাকে এটা থাকেতেই ভরবো তো, আবার ঠান্ডা করে তেলটা তেলটা হাতে পড়ে গেল ছিটকে। চলো এটাকে বানিয়ে ফুটিয়ে তারপর দেখাবো তোমাদেরকে।